প্রতি সময়ে সাইবার প্রতারণার ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে, আর এরই প্রধান শিকার হচ্ছে প্রবীণ নাগরিকরা। এটি একটি উদ্বেগজনক পরিস্থিতি। প্রবীণদের সুরক্ষার কথা মাথায় রেখে আজ বীজপুর থানার পক্ষ থেকে কাঁচরাপাড়ার সমস্ত প্রবীণ নাগরিকদের জন্য একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। আর এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল সাইবার প্রতারণার বিভিন্ন ফাঁদে সম্পর্কে প্রবীণদের অবহিত করা এবং তাদের নিজেকে সুরক্ষা রাখার কৌশল শেখানো। এদিন শিবিরে বীজপুর থানার আধিকারিক প্রবীণ নাগরিকদের সাইবার প্রতারণার বিভিন্ন ধরনের সম্পর্ক বিস্তারিত ব্যাখ্যা করেন। কিভাবে ফোন কল ধরবেন বা এস এম এস, ইমেলের মাধ্যমে প্রতারক ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেয় সে বিষয়ে তাদের সতর্ক করা হয়। বিশেষ করে অনলাইনে আর্থিক লেনদেন, লটারি জেতার প্রলোভন, ভুয়া সরকারি প্রকল্পের টোপ দিয়ে প্রতারণার কৌশলগুলো হাতে কলমে বোঝানোর চেষ্টা করা হয়। এছাড়া সাইবার ব্ল্যাকমেলিংয়ের হাত থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় নিয়মাবলী সম্পর্কে প্রবীণদের অবগত করা হয়। সোশ্যাল মিডিয়ার ব্যক্তিগত তথ্য শেয়ার করার ক্ষেত্রে সতর্ক, অপরিচিত লিঙ্কে ক্লিক না করা, সন্দেহজনক ফোন নম্বর বা কল মেসেজ পেলে দ্রুত পুলিশকে জানানো এবং গুরুত্ব তুলে ধরা।
ট্রেডিং করি বা ইনভেস্ট করি, এখন টাকা কোথাও না কোথাও লাগাতে হবে, কোথাও লাগালে হয়তো কোথাও ইনভেস্ট করলাম বা কোথাও জমা দিলাম, আমরা ভালো একটা রিটার্ন পাবো।
সাইবার থানার পক্ষ থেকে হেল্পলাইন নম্বর সম্পর্কে তাদের জানানো হয়, যাতে প্রয়োজনে তারা দ্রুত সাহায্য পেতে পারে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই ট্রেডিংটা এখন পুরো trending য়ে চলছে। আমরা সাধারণত দেখি মানে কোনো সোশ্যাল মিডিয়াতে বেশি এটা দেখা যায়। সোশ্যাল মিডিয়াতে আপনার বিভিন্ন অফার দেবে, আপনি ইনভেস্ট করলে এত টাকা করে রিটার্ন পাবেন, এগুলো ওয়ান কাইন্ড অফ ট্রেডিং বা ইনভেস্টমেন্ট। তখনই দেখবেন যখনই কোনো থার্ড পার্টি মানে কোনো সেবি রেজিস্টার্ড কোনো বা আরবিআই অ্যাপ্রুভ কোনো অ্যাপ নয় তা, সেখানে টাকা দেবেন, টাকা হয়তো আপনাকে কোনো অ্যাপে শো করবে যে আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করলেন, সেখান থেকে হয়তো আপনাকে দেখাচ্ছে কিছুদিনের মধ্যে ডলারে এত টাকা হয়ে গেল বা ইন্ডিয়ান রুপিসতে অনেক টাকা বেড়ে গেল, সেটা শুধু শো করবে, কিন্তু যখন উইথড্র করতে যাবেন উইথড্রয়াল হবে না। তো আপনাদের কাছে এটাই সাজেস্ট করব, যখনই কোনো ইনভেস্টমেন্ট ইনভেস্ট করবেন কোনো কিছুতেই বা কোনো শেয়ারে শেয়ার মার্কেটে যদি টাকা লাগাতে চান, অবশ্যই সেটা সেবি রেজিস্টার্ড হতে হবে। যেমন বাঁচবো, ঠিক আছে? হচ্ছে এটা কোনো স্ক্যামার হতে পারে বা আপনি জানেনও না, আননোন নাম্বার থাকলে আপনি ফোনটা রিসিভ করবেন, সবসময় ক্যামেরার মুখটা রাখবেন ওপরের দিকে বা সাইডের দিকে, আপনি দেখে নেবেন সাইড থেকে ব্যক্তিটা কে আছে। যদি আপনি চেনেন তাহলে কথা বলবেন, না হলে আপনি কেটে দেবেন, নাহলে আপনার ওই ফটোগ্রাফ নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করবে। স্ক্যাম এগুলো তো শুনেছেন, প্রত্যেকের মোবাইলে লটারির জন্য অনেক কিছু এস এম এস এসছে যে আপনি এত টাকা লটারি জিতে গেছেন, তাই না? এসছে কারো কাছে? এসছে আপনার কাছে? আপনাদের কাছে এসছে। আর লটারি কেটেছিলেন?
লটারি না কাটাতে আপনার কাছে লটারি জেতার এস এম এস চলেছে, তা কি সম্ভব? সম্ভব নয়। আপনি লটারি কাটলেনই না, কিন্তু আপনার নামে লটারি জেতার এস এম এস চলে আসলো। সেটা যাচাই করে নিতে হবে যে আমি লটারি কাটিনি, অতএব আমার কাছে কোনো রকমের লটারি জেতার এস এম এস আসা উচিত নয়, কিন্তু আসে। তখনই কি হবে, যখনই কনভারসেশনটা শুরু করবেন ওনার সাথে সাথে হয়তো বা লিঙ্কে ক্লিক করবেন, প্রথমে আপনার ফোনটা ক্লোন হবে, প্রথমে ক্লোন হয়ে যাবে, আপনার সমস্ত ডেটা ওনার কাছে চলে যাবে। ইভেন আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছু অপারেট করতে পারবেন উনি। কারণ আমরা মোবাইলে কি করি, যখনই আমরা এগুলো অপারেট করি তখন আমরা প্রত্যেকে পাসওয়ার্ডগুলো সেভ করে রেখে দিই। ফেসবুক হোক, আপনার হোয়াটসঅ্যাপে টু স্টেপ পাসওয়ার্ড দিয়ে রাখি না, বা যে কোনো যেখানে যেখানে পাসওয়ার্ড লাগে, ব্যাঙ্কিং পাসওয়ার্ড বলুন, যে কোনো জিনিসই বলুন না কেন, আমরা মোবাইলেই সেভ করে রাখি। এটা করা উচিত নয়। যখনই আপনার ফোনটা ক্লোন হয়ে যাবে, সব ডেটা ও পেয়ে যাবে। তখন আপনাকে ওই ব্ল্যাকমেল একই জিনিসই আপনার কাছ থেকে টাকা নেবে। আপনি লটারি টাকা জিততে গেছেন।
যে প্রোগ্রাম হলো, আপনাদের যে সমস্ত অফিসিয়াল তাদের যে সাইবার যে হানা রয়েছে সেগুলো নিয়ে সচেতন করলো, কি বলবেন আজকে?
বিভিন্ন ধরনের জালিয়াতি আমরা দেখতে পাচ্ছি, একের পর এক digital জালিয়াতি, কি বলবেন?
দেখুন, এই প্রোগ্রামগুলো হওয়ার খুব প্রয়োজন আছে, কেন কি যারা সিনিয়র সিটিজেন তারা মোবাইল ব্যবহার করেন ঠিকই, কিন্তু এখন এত ধরনের মোবাইলে এই যে সাইবার ক্রাইমের সমস্ত চক্রান্তগুলো আসছে, সেগুলোকে এনারা ঠিকমতো বুঝতে পারেন না। ফলে অনেক সময় অনেক জায়গায় ক্লিক করে ফেলেন, ক্লিক করে ফেলে তারা বিপদের মধ্যে পড়ে যান। তো এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আজকে হলো, তাতে করে তারা কিছুটা বুঝতে পেরেছেন এবং আজকে যারা উপস্থিত আছেন এখানে তারা তো শুনলেন, এবং যারা উপস্থিত নেই তারা আগামী দিনে আমাদের মাধ্যমে শুনবেন। আমরা তাদেরকে অ্যাওয়ার করব এবং পরবর্তীকালে আমরা এটাও অ্যাওয়ার করব যে যদি এই ধরনের প্রবলেম কখনো মানুষ ফেস করে, তাহলে যেন অবশ্যই প্রশাসনের সঙ্গে থানায় যোগাযোগ করে এবং এই সমস্যাগুলোর থেকে যাতে তারা মুক্তি পায়। এই জায়গাটাই আমাদের মানে বলার উদ্দেশ্য। এবং চাইব যে বীজপুর থানা কেন, পশ্চিমবাংলার সমস্ত থানা এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করুক, করে অ্যাওয়ার করুক সকলকে। আমার নাম অতনু রায়চৌধুরী।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।